গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আমি রাহুল Malta থেকে। তা এই ভাই যে কমেন্টটা করেছে, আমি বুঝতে পারছি ভাই, এখানে আছে অনেকে আছে কম স্যালারিতে কাজ করে, আবার অনেকে আছে বেশি স্যালারিতে কাজ করে। এর ব্যাপারে আমি একটা ফুল ভিডিও বানিয়েছি, মাল ওইটা যদি না দেখেন তাহলে মাল্টার স্যালারির ব্যাপারে আপনারা বুঝতে পারবেন না। ভাই এখানে একটা আছে ডেলিভারি জব, আর একটা আছে যে ড্রাইভিং, যে ট্যাক্সি ড্রাইভার আছে, এদের স্যালারি কোনো ঠিক নেই। মানে এরা প্রতিদিন চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা, সিজনের কথা বলছি, গরমের সময় চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা বারো ঘন্টা এরকম করে কাজ করে। তা তাদের স্যালারি কোনো ফিক্স নেই। এমন কিছু লোক আছে যারা ট্যাক্সি ড্রাইভার আমার জানাশোনা, তাদেরকে যখন জিজ্ঞেস করতাম ভাই মাসে কত টাকা ইনকাম করতো তোমরা, তা তারা বলতো ভাই আমরা মাসে, কে বলতো সাড়ে তিন হাজার, কে বলতো চার হাজার, কে বলতো সাড়ে চার থেকে পাঁচ হাজার, মানে এক হাজার টাকা এদিক ওদিক বাদ দিন, তারপরে যদি চার থেকে তিন হাজার টাকা বাঁচে, মানে বুঝতে পারছেন তিন থেকে চার লাখ টাকা ইনকাম যারা এখানে ড্রাইভারের কাজ করে। তারপর যারা ফুড ডেলিভারির কাজ করে, এরা আমি শুনেছি যে বারো ঘন্টা বা তেরো ঘন্টা চোদ্দো ঘন্টা এরকম করে কাজ করে, মানে এরা খুব কম ঘুমায়। তারপর সপ্তাহে সাত দিন যদি কাজ করে অবশ্যই তাদের স্যালারিটা এরকম হবে। কিন্তু হ্যাঁ, যারা রেস্টুরেন্ট লাইনে কাজ করে, অন্যান্য হোটেল লাইনে কাজ করে, তাদের স্যালারিটা কিন্তু ভাই কম। তারপরে যারা যাদের একটু পজিশন আছে তাদের স্যালারি বেশ মোটামুটি ভালো আছে। কিন্তু এগুলো বুঝতে হবে, আপনি হয়তো এজেন্সির মাধ্যমে আসলেন বা কোনো একটা রেস্টুরেন্টে কাজে লাগলেন, তখন যদি এই স্যালারির সাথে কম্পেয়ার করেন তখন তাহলে কিন্তু এটা হবে না। কারণ ওই লোকটি আমি এর আগে যে ভিডিওতে আমি বলেছিলাম, ওর পে স্লিপগুলো দেখার পরে আমি কিন্তু ভিডিওটি বানিয়েছিলাম, কারণ পে স্লিপে যে স্যালারিটা দেখালো আমি সেটা বলে দিয়েছি। তারপরে যদি মাল্টার স্যালারির ব্যাপারে যদি জানতে চান, আমি এই ভিডিওর মধ্যে মেনশন করে দিচ্ছি, আমার ফুল ভিডিওটা গিয়ে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।